আর মাত্র কয়েকদিন পরে শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিন মানে বছরে সারা বছর ধরে যা কেনাকাটা করি সবচেয়ে ভালো দিন হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন। আর ঠিক তার আগেই একেবারে জঙ্গলপাড়াতে নবরূপে সেজে উঠেছে grihasajja। একেবারে আমরা রয়েছি যে আহ, জঙ্গলপাড়ার অ্যাবাকাস স্কুল, তার ঠিক বিপরীতে টেলিফোন এক্সচেঞ্জ রয়েছে, সেখানেই কিন্তু এই grihasajja এবং grihasajja নতুন করে সেজে উঠেছে। কারণ grihasajja আগে থেকেই এখানে তারা দী- দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছে, তবে এবারে তাদের আহ, নবরূপে সে দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আহ, গৃহসজ্জার বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আরো নবরূপে সেজে উঠেছে এবং সামনে আর কদিন পরেই কিন্তু অক্ষয় তৃতীয়া রয়েছে। তবে অক্ষয় তৃতীয়ার আগেই আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট ভিড় রয়েছে, প্রচুর মানুষ এসছেন। তারা নিজের পছন্দ মতো তার বাড়ি, স্বপ্নের যে বাড়ি, সেটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে এই সমস্ত আইটেম তারা দেখছেন, পছন্দ করছেন এবং কেনাকাটাও করছেন। এইদিকে আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, এদিকে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি ফটো ফ্রেম থেকে শুরু করে বিভিন্ন যে আহ, গৃহসজ্জার ক্ষেত্রে যেগুলো অনেক আরো আহ, যে বা- বাড়ির যে সৌন্দর্য সেটাকে আরো সুন্দর করে তুলবে সেই সমস্ত ঘড়ি যেমন রয়েছে, বিভিন্ন ধরনের মডেল রয়েছে, বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন গিফট আইটেম রয়েছে, ফটো ফ্রেম তো আমি বললামই, পাশাপাশি দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ফুলদানি রয়েছে যেগুলো কিন্তু আরো এখনকার দিনে এটা ট্র্যাডিশন হয়ে গিয়েছে। অনেকে আসেন, তারা এই সমস্ত জিনিসগুলোও কিন্তু বাড়িতে লাগাচ্ছেন। এখানে অনেকে দেখছি দেখছেন, আপনারাও এসছেন আজকে নতুন রূপে দেখতে পাচ্ছেন, কি বলবেন?
খুবই সুন্দর একটা এই আজকে যেটা হয়েছে খুবই সুন্দর আর কি। এখানে কালেকশানগুলো খুব সুন্দর এবং নিত্য নতুন। একটা নারী যেমন আর কি তার অলংকার ছাড়া অসম্পূর্ণ থাকে, ঠিক তেমনি বাড়ি আমরা যদি ঠিকঠাক অলংকার না দিয়ে সাজাতে পারি তখন সেটা অসম্পূর্ণ হয়ে যায়। রঙের সাথে সাথে ইট বালি এর সাথে সাথে এগুলো করা অবশ্যই আর কি দরকার। আপনারা আসুন এবং সকলে এখানে মানে প্রত্যেকটা জিনিস আর কি দেখুন, দেখে আর কি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এগুলো আর কি কালেক্ট করুন।
হ্যাঁ, আজকে কেনাকাটার উপরে আর কি একটা ভালো ছাড় আছে এবং উপহারও দিচ্ছে। আপনারা আসুন, উপহারের সাথে তো পাবেন, আর এমনি আপনারা যে ধরনের আর কি জিনিস খুঁজতে চাইছেন এখানে সব কিছুই আর কি পেয়ে যাবেন। একটা বাড়ি সাজাতে গেলে যে ধরনের জিনিস আর কি আপনাদের দরকার সেগুলো সবই আর কি আছে, ঠিক আছে। এখানে স্টক প্রচুর, আপনারা দূর দূরান্ত থেকে আসতে পারেন।
খুব ভালো লাগলো। আর grihasajja যে নতুন হয়েছে আমাদের এখানে, খুব সুন্দর হয়েছে। আর এইসব কালেকশন আমার কিনতে গেলে অনেক দূরে যেতে হতো, কলকাতা বা আরও দূর, বা বাড়ির ফ্যামিলি নিয়ে যাওয়ার সমস্যা। কাছাকাছি হলে বাড়ির কাছে সুবিধা আমাদের অনেক বেটার। বাড়ির মহিলাদের সঙ্গে নিয়ে এসে কালেকশন করা বা খুব সুন্দর হয়েছে, খুব কালেকশনও বেটার আছে।
তো অক্ষয় তৃতীয়া তো মানে একটা কেনাকাটা মানে হিড়িক থাকে, এ, আজ থেকেই দেখা যাচ্ছে কাজ কার্যত শুরু হয়ে গেছে।
অনেকটাই অনেকটাই ভিড়টা এসে গেছে কেনার জন্য।
কি নাম?
কাবির শেখ।
হ্যাঁ, এখানে নতুন হয়েছে তাই শুনে আসা এবং খুব সুন্দর লাগছে। আর সমস্ত রকমের মানে গৃহসজ্জা, বাড়িকে সাজাতে গেলে যেটা প্রয়োজন সেটা এখানে পাওয়াই যাবে, এটাই ভালো লাগলো।
কি কি দেখলেন হাতে ঘেটে?
হাতে গেলে যেটা যেটা পছন্দের মতন চয়েস দেখলাম, খুব ভালো জিনিস আছে।
এই যে জঙ্গলপাড়া বাজারে যে grihasajja যে আছে, নানা রকম কালেকশন বা নিত্য নতুন জিনিস লাগছে। যেসব আইটেমগুলো আছে আমাদের এখানে নতুন, এটা নতুন আইটেম এখানে এই জঙ্গলপাড়া বাজারে grihasajja খুব সুন্দর লাগে এটা, এটার জন্য খুব এর ভালো লাগছে। মানে সব আইটেমগুলো আছে একদম এখানে খুবই নিত্য নতুন এগুলো।
যারা এসছেন গ্রাহকরা এই মুহূর্তে তারা যথেষ্ট খুশি এই সমস্ত কালেকশন দেখে। আমি একটু ওদিকটায় দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। এদিকে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ফুল রয়েছে, আর্টিফিশিয়াল ফুল, যেগুলো এখন কিন্তু আহ, অত্যন্ত শোভা বাড়াচ্ছে। সেই সমস্ত আর্টিফিশিয়াল ফুল আমরা দেখতে পাচ্ছি এখানে ফুলদানির ওপর, অর্থাৎ টবের ওপরে যে ফুল সেগুলো রয়েছে আর্টিফিশিয়াল, বিভিন্ন দামের রয়েছে, বিভিন্ন রঙের, বিভিন্ন ভ্যারাইটির রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে ফুলদানিও রয়েছে, সেগুলো দেখতে পাচ্ছি যথেষ্ট মানুষ তারা আহ, হাতে নিয়ে দেখছেন এবং যথেষ্ট আমরা দেখতে পাচ্ছি সাড়া রয়েছে, প্রচুর মানুষ তারা এসছেন এবং হেঁটে দেখছেন। বিভিন্ন ধরনের গৃহসজ্জার সমস্ত এই সমস্ত কিছু তো রয়েছে, আরও যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস দেখতে পাচ্ছেন সেইগুলো এখানে রয়েছে। ম্যাট থেকে শুরু করে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফুল থেকে শুরু করে গাছ সমস্ত কিছু রয়েছে। এবং বাচ্চাদের আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন খেলনা রয়েছে, যেগুলো মূলত আহ, বাচ্চারা অত্যন্ত পছন্দ করছে এই সমস্ত খেলনা, সেই সমস্ত কিছু রয়েছে। বিভিন্ন ধরনের গিফট আইটেম রয়েছে এবং অ্যান্টিক যে সমস্ত ক্লকগুলো আমরা দেখে থাকি সেইগুলোও দেখা যাচ্ছে, যে- যে ওয়াল ক্লক সেগুলো রয়েছে, সুন্দর সুন্দর বড় বড় যে শোভা বাড়ানোর যে সমস্ত ফ্রেম সেগুলো রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে যথেষ্ট মানুষ আসছে, তারা তাদের পছন্দ মতো কেনাকাটা করছে এবং তারপর এখান থেকে তারা কিন্তু বেরোচ্ছেন। এবং যেমনটা আমি বলছিলাম যে অক্ষয় তৃতীয়ার আগেই কিন্তু যথেষ্ট ভিড় এই গৃহসজ্জায়। এখানে দেখতে পাচ্ছেন যে মানুষজন রয়েছে। আমি একটু বৌদির সঙ্গে কথা বলি। এই যে আহ, গৃহসজ্জা মানে যেমনটা বলছিলেন, একজন কাস্টমারের সাথে কথা বলছিলাম যে একজন নারী যেমন অলংকার ছাড়া কেমন একটা লাগে, সেরকম এই গৃহসজ্জার ক্ষেত্রে এই সমস্ত আইটেম ছাড়া যেমন কেমন মানে ফাঁকা ফাঁকা লাগে।
সে তো অবশ্যই, মানে যেসব আইটেম আছে এগুলো মানে আপনাদের ঘর সাজানোর জন্য যথেষ্ট সুন্দর জিনিস। মানে যে কোনো জিনিস মানে নেবেন না কেন, ডাইনিং রুমের বলুন, রুম বলুন, বা এমনকি আউটসাইড পর্যন্ত জিনিস আমাদের এখানে মেলে। যে আবার এমন ইউনিক ইউনিক কিছু ঘড়ি আছে যেগুলো হয়তো আমাদের হয়তো না দেখা যায় না। এবার কাস্টমাররা দেখুন ওদের পছন্দ যেটা হোক, কোনটা কি কার কীরকম পছন্দ,
কি কি রয়েছে মূলত, মানে গৃহসজ্জার কি কি, মানে দেখছিলাম টপ থেকে শুরু করে ফুল সমস্ত কিছুই রয়েছে,
সব কিছু, ফ্লাওয়ার ভাস, এমনকি ঠাকুরের সরঞ্জাম থেকে কার্পেট থেকে আরম্ভ করে তোমার পাপোশ এ টু জেড, মানে বাড়িতে যা লাগবে প্রত্যেকটা জিনিসই মোটামুটি। একমাত্র গৃহস্থলী মানে রান্না বান্নার ওই সব সরঞ্জাম বাদ দিয়ে এ টু জেড এখানে আপনি পেয়ে যাবেন, যা চাইবেন তাই। ম্যাট থেকে আরম্ভ করে ফ্লাওয়ার ভাস, এমনকি মূর্তি, ঠাকুরের নানান রকম মূর্তি আছে, ডলফিনের মূর্তি আছে, সব কিছু আছে।
আমরা দেখতে পাচ্ছি যে অক্ষয় তৃতীয়া সামনে আসছে, তার আগে আসতেই যথেষ্ট ভিড় আপনার এখানে।
হ্যাঁ অবশ্যই ভাল। আচ্ছা, আমি চাইবো আরও যাতে মানে লোক আসুক, আপনাদের ভিডিও দেখুক, দেখ
কেনাকাটা করবে ভাবছে, অক্ষয় তৃতীয়া দিন একটা শুভ দিন, সেদিনে মানে কিনতেই হয় কিছু না কিছু, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারা আসুন, এসে এখান থেকে জিনিস নিয়ে যান। আর অক্ষয় তৃতীয়ার দিনটা যেহেতু শুভ দিন, তো এখানে ঠাকুরের মূর্তি বিশেষ করে তো আছেই, আর মূর্তিগুলো দেখলে আশা করছি কারো অপছন্দ হবে না, প্রত্যেকটা জিনিসই পছন্দ। তারপর আবার ফ্লাওয়ার ভাস আছে, আরও আরও এ টু জেড আরও জিনিস আছে, এমনকি কাঁচের ডাইনিং সেট বলুন, কাপ প্লেট, তারপরে ফুলের টব, তারপর বাচ্চাদের খেলনা, এমনকি ছোট বাচ্চাদের দোলনা পর্যন্ত টাইপের জিনিসও এখানে পাওয়া যায়। সব কিছু আপনারা আসুন, এসে দেখুন, দেখে নিয়ে যান। শুক্লা বড়াল।
বুঝতেই পারছেন কর্তৃপক্ষ যেমনটা বলছেন যে এই গৃহসজ্জার গৃহস্থলীর বিভিন্ন ধরনের আইটেম তারা যে গৃহসজ্জার ক্ষেত্রে সাজানোর ক্ষেত্রে সমস্ত রকম কিছুই কিন্তু রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি, দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, এখানে যথেষ্ট ভিড়। ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে অনেকে আসছেন, তারা তাদের পছন্দ মতো বিভিন্ন যে আইটেম সেগুলো দেখছেন, সেগুলো যেমনটা বলছিলেন যে ফুল থেকে শুরু করে কৃত্রিম বিভিন্ন আইটেম তারা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে যারা গ্রাহক স্থানীয় মানুষজন তারা আসতে শুরু করেছে এবং তারা তাদের পছন্দ মতো কিন্তু ঘেঁটে দেখছেন এবং পছন্দ হলে সেগুলো কিনছেন। অর্থাৎ সব মিলিয়ে অক্ষয় তৃতীয়ার আগেই নবরূপে সেজে উঠেছে গৃহসজ্জা। একেবারে যে জঙ্গলপাড়া এলাকা, অ্যাবাকাস স্কুল তার ঠিক বিপরীতে টেলিফোন এক্সচেঞ্জ তার ফার্স্ট ফ্লোরেই রয়েছে এই গৃহসজ্জা। এবং সেই গৃহসজ্জাতে নিজের বাড়িকে, স্বপ্নের বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আপনারাও কিন্তু আসতে পারেন, কারণ সামনেই অক্ষয় তৃতীয়ার শুভ দিন। সেই শুভ দিনে এই গৃহসজ্জাতে আপনারা আসলে আপনাদের মনের পছন্দ মতো সমস্ত ধরনের কিন্তু আইটেম পেয়ে যাবেন, এমনটাই কিন্তু দাবি করছেন কর্তৃপক্ষ। কি বলবেন গৃহসজ্জার এই যে সমস্ত আইটেম আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো? এবং গৃহসজ্জাতে যদি আপনারা কেনাকাটা করেন তাহলে কিন্তু এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে বিশেষ উপহারও রয়েছে, একটা আকর্ষণীয় গিফটও আপনারা কিন্তু এখান থেকে কেনাকাটা করলে পেয়ে যাবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন কর্তৃপক্ষ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।